আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে মূলার ঝোল তরকারি রান্না করব। আর এগুলো হচ্ছে লাল মূলা, ছোট ছোট মূলাগুলো। তো শীতের সময় এই মূলাগুলো বেশি পাওয়া যায়, লাল লাল ছোট ছোট। আর এগুলা খেতেও ভালো লাগে। আর এগুলোর সাথে শাক ছিল, শাকগুলো ভাজি করে খাওয়া যায়, আবার মূলাগুলোও রান্না করা যায়। তো শাকগুলো ভাজি করে খাইছি। আর এই যে মূলাগুলো আমি বাচ্চা কুচ্চা ধুইয়া পরিষ্কার করে নিলাম। তারপর চুলা কড়াইতে তেল, পেঁয়াজ কুচি, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এগুলা দিয়া তারপর একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আমি মশলাটা কষাইয়া নেব এজন্য। তো এই তো পানিটা দিয়া আমি লাড়াচাড়া দিয়া দিলাম, যাতে পুইরা না যায়, সব মশলার সাথে মিশাইয়া কষাই নেব ভালো করে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর চিংড়ি মাছ দিয়া লাড়াচাড়া দিয়া চিংড়ি মাছটা একটু কষাইয়া নিলাম। তো এই তো আমার কষানো হয়ে গেছে। এরপর আমি ধুইয়া কুইটটা রাখছিলাম মূলাগুলা, ওইগুলো আর কি দিয়া দিলাম। তো মূলাগুলা দিয়েও আমি একটু সব মশলার সাথে লাড়াচাড়া দিয়া তারপরে ঢাইকে দিয়েছিলাম কিছুক্ষণ। তো ঢাইকে দেওয়ার পর মূলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে একদম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তাই পানিটা দিয়ে কিছুক্ষণ জাল করে পরে আমি আর কি নামাইয়ে ফেলাবো। তো এই তো পানিটা দিয়া একটু লাড়াচাড়া দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ জাল করব, জাল করে আর কি মূলাটা নামাই ফেলাবো। আর মূলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই জন্য অল্প পানি দিছি, বেশি পানি দেই নাই। আর মূলাটা যেহেতু আমি ঝোল ঝোল রাখবো আর কি, এই জন্য একটু পানি বেশি দিছি। তো এই তো আমার কিছুক্ষণ জাল করার পর মূলার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এতটুকু ঝোল রাখা লাগবো, যেহেতু ঝোল তরকারি, আর দেখা গেছে শুকনো শুকনো কলা আর একটু কে পানি টানান লাগতো, তার টানাবো না, এখন আমি নামাই ফেলবো। আর এই পাশে আমি নিরামিষ সিম তরকারি রান্না করছি। তো এখানে আমি সিম, আলু এগুলা কুইটটা ধুইয়া পরিষ্কার করে রাখছিলাম। তারপর চুলার ভিতরে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়া তারপর একটু পানি দিয়ে মশলাটা কষাই নিছি। তো মশলা কষানো হয়ে গেছে। এবার সিমগুলা দিয়ে দিলাম। সিমগুলা দিয়া একটু লাড়াচাড়া দিয়া তারপর দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। তাই টমেটোগুলো আমি ধুইয়া কাটতে আর কি রাখছিলাম। তাই কাটা টমেটোগুলো দিয়া একটু লাড়াচাড়া দিয়া সব মশলার সাথে মিশাইয়া কিছুক্ষণ ঢাইকা দেব। তাই তো ঢাইকা দিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর দেখা গেছে আমার এই যে সিম তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আর একটু পানি দিয়ে দিলাম। তার একটু পানি দিয়ে অল্প একটু পানি দিছি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। যেহেতু আর পানি দেব না এই জন্য আর কি ধনিয়া পাতাটা দিয়া তারপর কিছুক্ষণ জাল করে নিলাম। তো এই তো আমার পানিটা শুকাই গেছে আর সিম পোড়া পোড়া হয়ে গেছে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।